চাল না, চাল না, এটাতে আমাকে ঢুকে ফেলবো মনে হইতেছে। বড় সড় আছে।
বসতে পারেন, ভিতরে বসে দেখে পারেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসছি সাভারের নিউ মার্কেটে। আমি লোকমুখে শুনছি সাভারে নাকি বিশাল একটা দোকান হয়েছে, যেই দোকানটাতে নাকি আমাদের প্রয়োজনীয় প্রায় 10,000 আইটেম নিয়ে এই দোকানটা সাজানো হয়েছে। তো চলুন সাভারের নিউ মার্কেটে কোন ফ্লোরে এই দোকানটি আছে এবং দোকানটির নাম কি সেটা ডিটেলস জানাচ্ছি। আমি সাভারের নিউ মার্কেট অলরেডি ঢুকে পড়েছি, সিঁড়ি দিয়ে উঠছি এবং এই দোকানটার নাম মিস্টার ডিআইওয়াই, যেটা চারতলায় অবস্থিত। এটা একটা মালয়েশিয়ান কোম্পানি। আসলে ব্যস্ত শহরের ভিড়ের মধ্যে আমরা প্রতিদিন খুঁজি এমন কিছু যেটা আমাদের জীবনকে খুব সহজ করে, আর ঠিক সেই জায়গাটা দখল করে নিয়েছে মিস্টার ডিআইওয়াই, এশিয়ার সবচেয়ে বড় হোম ইমপ্রুভমেন্ট ও লাইফস্টাইল স্টোরগুলির মধ্যে একটি। তো চলুন আমরা শুরু করি ভিডিওটি এবং দেখি ডিআইওয়াইতে কি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল একটা শপ, মানে আসলেই বিশাল। এটা এন্ট্রিতেই বোঝা যাচ্ছে ভেতরে কতটুকু বড় হতে পারে। তো চলুন আমরা একে একে দেখাচ্ছি ভেতরে আসলে কি কি পাওয়া যায়। 2005 সালে মালয়েশিয়ার ছোট্ট একটি দোকান দিয়ে যাত্রা শুরু হয় মিস্টার ডিআইওয়াইর। আজ ছড়িয়ে গেছে বিশ্বের নানা দেশে, আর বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। ঢাকার ব্যস্ত শহর থেকে শুরু করে দেশের বড় বড় নগর প্রায় 25টির বেশি শাখা নিয়ে এখন মিস্টার ডিআইওয়াই আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। এখানে ঢুকলেই প্রথমে যে জিনিসটা সবাইকে টানে সেটা হলো অর্গানিক পণ্য ভরা একটি সাজানো গোছানো দুনিয়া বলা যেতে পারে। Tools, home decorator, bathroom, kitchen item, stationery, খেলনা, ইলেকট্রনিক্স, অ্যাক্সেসরিজ, আরও অনেক কিছু। আমরা একে একে দেখাবো আসলে এখানে কি কি পাওয়া যায়। মানে এক দোকানে যেটাকে বলে হাজার হাজার সমাধান, মানে আপনি যে জিনিসটা খুঁজছেন এই দোকানটাতে আপনি পেয়ে যাবেন। আমি আসলে এই মিস্টার ডিআই এর মার্কেটিং করছি না, আমি আসলে আপনাদেরকে প্রকৃত একটা তথ্য দেওয়ার চেষ্টা করছি। যারা ডিআইওয়াই বা মিস্টার ডিআইওয়াই সম্পর্কে জানতে চান অথবা এই সবগুলোতে কী কী পাওয়া যায় সেই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ারলি জানানোর চেষ্টা করছি। এখন কেনাকাটা সম্পূর্ণ আসলে আপনার নিজের দায়িত্বতে, তবে আমি এটা আপনাদের শেয়ার করছি যে অ্যাকচুয়ালি এখানে কী কী পাওয়া যায়। তবে প্রাইস আমি যেটা দেখেছি অনেকটা রিজনেবল আছে, তারপর আপনি দেখে নেবেন, অনেক ধরনের আইটেম আছে, দেখে নেবেন।
আপনার প্রয়োজনীয় জিনিস অথবা পণ্য যদি খুঁজে পেতে হয় তাহলে আপনাকে ধৈর্য সহকারে এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, তাহলে আপনার প্রয়োজনীয় অনেক কিছু আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা প্রথমে যখন শপটাতে ঢুকবেন আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় ওদের নাম্বারগুলো দেওয়া আছে অথবা মার্ক করে দেওয়া আছে, ছোটো ছোটো সাইনবোর্ড দেওয়া আছে কোন সাইডটাতে কোন কোন জিনিসগুলো পাওয়া যায়। আপনারা ঠিক ঢুকেই আপনার যেই জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা দেখে আপনারা সেখান থেকে আপনার ম্যাপটা অনুযায়ী আপনারা আপনার প্রয়োজনীয় জিনিসটা সংগ্রহ করতে পারবেন। এই একটা জিনিস খুব সুবিধা আছে, আপনারা উপর দিকে তাকালে দেখতে পাবেন যে কোথায় কি লেখা আছে, সেই অনুযায়ী সেই লাইনটাতে আপনি ওই প্রয়োজনীয় জিনিসটা পেয়ে যাবেন।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেক প্রাইস বা প্রাইস চেকিং। আপনারা এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন জায়গায় সেট করা আছে। আপনি যেই প্রোডাক্টটি নেবেন সেই প্রোডাক্টটি এখানে এনে প্রাইসটা চেক করতে পারবেন। এখানে সার্চিংয়ে দিলে বা স্ক্যান করলে আপনারা সেই প্রাইসটা ডিসপ্লেতে দেখতে পাবেন। এটা খুব সুবিধা হয়েছে, যেহেতু অনেক আইটেম আপনারা আপনাদের মতো করে দেখে আইডিয়া করে যদি আপনাদের দামে হয় সে স্ক্যান করে আপনারা দেখবেন, যদি হ্যাঁ ঠিক আছে দামটা আপনার রিজনেবল মনে হচ্ছে, তাহলে আপনি সেটা আপনার ঝুড়িতে রেখে কাউন্টারে পেমেন্ট করে দেবেন। কিন্তু
চাল না, চাল না, এটাতে আমাকে ঢুকে মনে হইতেছে বড় সড় আছে।
বসতে পারেন, ভিতরে বসে দেখে পারেন। বিভিন্ন কালার আছে। এটা আসলে ওপেন করে না দেখলে বোঝা যায় না, ছবি আছে। এটা তো ভালো লাগতেছে।